পূর্ব মেদিনীপুরের কাঁথির রাখালচন্দ্র বিদ্যাপীঠের কাছে দুর্গাপুজোয় টাঙানো চুনি বাল্ব খুলতে গিয়ে এগারো হাজার ভোল্টে শক খেয়ে দোতলা ছাদ থেকে নিচে পড়ে যায়। ঘটনাটি ঘটে আজ সন্ধ্যা সাতটা নাগাদ। বিদ্যুৎপৃষ্ট হয়ে যায় যুবককে স্থানীয়রা দ্রুত তুলে হাসপাতালে নিয়ে গেলে হাসপাতালে মৃত বলে ঘোষণা করা হয়। মৃত যুবকের নাম রাজা পাত্র, বয়স আনুমানিক বাইশ, বাড়ি কাঁথির বাধিয়া গ্রামে। এই ঘটনাকে ঘিরে এলাকায় যথেষ্ট উত্তেজিত ছিল। পরে পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়।
ছেলেটা ওই দুর্গাপুজোর লাইট টাঙানো ছিল, ওইটা খুলতে গেছিলো। ওই খুলতে গিয়ে এগারো হাজার ভোল্টেজের লাইনে কোনোভাবে তারটা জড়িয়ে গিয়ে সঙ্গে সঙ্গে কারেন্টের শক লেগে জ্বলে গিয়ে একবারে নিচে দোতলার ছাদ থেকে নিচে পড়ে গেছে। দিয়ে তারপরে এখানে তাকে তুলে হসপিটালে নিয়ে গেছিলো, তারপরে তো শুনলাম মারা গেছে। অত্যন্ত মর্মান্তিক।
কোথাকার ছেলে জানা গেছে?
আহ, কোথাকার ছেলে বলতে পারবো না, তবে জেনারেটরের ছেলে, অল্প বয়সী ছেলে, এই কত কুড়ি বাইশ বছর বয়স হবে।
এটা দেখেছি কি, এই যে দুর্গাপুজো হয়েছিল, মহাপ্রভুর সঙ্গে দুর্গাপুজো চুনি বাল্ব টাঙানো ছিল, সেই ছেলেটা চুনি বাল্বটা খুলতে গেছিল, কোনো ক্রমে হাই টেনশন তারটা হাই টেনশনে লেগে যায়। লেগে যাওয়ার পরে একটা বাস্ট হয়, বাস্ট হওয়ার পরে নিচে এসে পড়ে। তখন ছেলেটাকে তুলে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। এখন কি খবর মোটামুটি জানি না ছেলেটার কি অবস্থা।
মারা গেছে বলে মানে এখানে স্পটেই মারা গেছে?
না, পথেই মারা যায়নি, মোটামুটি যে আমি দেখছিলাম যে একটা শ্বাস নিচ্ছে জোরে করে, জোরে করে শ্বাস নিচ্ছে।